জেপি নাড্ডা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। হিন্দুদের উপরে শামশেরগঞ্জে অত্যাচার হলো কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কিছুদিন আগে ফেসবুকে আপনাদেরই এদিককার একজন লিখেছে যে মুর্শিদাবাদ জেলাকে নাকি বাংলাদেশের সাথে যুক্ত করে দিতে হবে। সেখানে আমি একটা স্লোগান বলছি, আমার মাটি আমার দেশ। আপনারা বলবেন হতে দেব না বাংলাদেশ, ঠিক আছে? আর হবে না কো বললে হবে না, আমরা হতে দেব না। হবে না কো মানে নিজে নিজে হবে না, ওটা চলবে না, আমরা হতে দেব না। তাহলে আমি কি করব? আমার মাটি আমার দেশ, হতে দেব না বাংলাদেশ। এটা আপনাদেরকে বলতে মনে আছে? আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। আজকে লালবাগ শহরে সিঙ্গি হাই স্কুলের সামনে আমাদের যে সভা, বিক্ষোভ মিছিল এবং তারপরে সভা, সেই সভায় উপস্থিত রাজ্যের সম্পাদক তথা লালবাগ বিধানসভা, মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক শ্রী গৌরী শঙ্কর ঘোষ, আমাদের লড়াকু নেতা, আমাদের মন্ডল, আমাদের জেলা সভাপতি সৌমেন মন্ডল সহ এই জেলার বিভিন্ন পদাধিকারী যারা আছেন তাদের সকলকে গৈরিক অভিনন্দন জানিয়ে আপনারা দীর্ঘ পথ হেঁটেছেন। আমি দু চারটি কথা আপনাদের সামনে বলতে চাই। দেখুন, আমরা মুর্শিদাবাদ শহরকে বা মুর্শিদাবাদ জেলাকে, বহরমপুর শহরকে নবাবের জেলা, নবাবের রাজ্য এতদিন বলে এসেছি, কিন্তু আমাদেরকে এখন পরিবর্তন করতে হবে। এখান থেকে কিছু দূরে এই বাংলার প্রথম সার্বভৌম সম্রাট শশাঙ্কের ভূমি ছিল কর্ণ সুবর্ণ, সেই জন্য এই মাটি শশাঙ্কের মাটি, এটা বারবার আমাদেরকে বলতে হবে এবং সেটা মানতে হবে সবাইকে। শশাঙ্কের মাটি এ মাটি। সিরাজদৌল্লাহ ইংরেজদের সাথে যুদ্ধ করেছিলেন, আমরা তার জন্য তাকে সাধুবাদ জানাই। কিন্তু এখন যদি প্রশ্ন করি, সিরাজদৌল্লাহ কি বাংলা বলতে পারতেন? জানেন কি, সিরাজদৌল্লাহ কিন্তু বাংলা ভাষায় কথা বলতে পারতেন না, তিনি তুর্কি ছিলেন অ্যাকচুয়ালি। তিনি বাইরে থেকে জায়গিরদারি নিয়ে মুর্শিদাবাদে তার ঠাকুরদা এসেছিল, মায়ের বাবা এসেছিল, তিনি আসেননি, তার মায়ের বাবা এসেছিল। সেই জন্য মুর্শিদাবাদের মাটি, সিরাজদৌল্লার মাটি আমরা অস্বীকার করছি না, কিন্তু তার থেকেও বেশি করে গৌড়রাজ শশাঙ্কের মাটি, তার পবিত্র মাটি, সেই মাটিতে অধিকার যদি সবার আগে থাকে তাহলে হিন্দুদের আছে।
আজকে মুখ্যমন্ত্রীর দৌলতে আমরা কি দেখতে পাচ্ছি? মুখ্যমন্ত্রী অ্যাপিসমেন্ট পলিটিক্স করছে, তোষণ, তোষণের রাজনীতি। তাতে কি করতে হয়? মুখ্যমন্ত্রী বলছেন যে তার আমলে, আমাদের গৌরীদা বললেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। আমি আসছিলাম, আমি দেখছিলাম সব জায়গায় তৃণমূলের পতাকা লাগিয়েছে। গৌরী বলছে, দাদা আপনি আসবেন শুনে তৃণমূল লাগিয়ে পতাকা লাগিয়ে দিয়েছে। আরে ভালো করে তো আমাকে আমাকে স্বাগত জানাচ্ছে, আমাকে স্বাগত জানাচ্ছে তৃণমূল কংগ্রেস, সেই জন্য পতাকা লাগিয়ে স্বাগত জানানোর ব্যবস্থা করছে। আর যে কাউন্সিলররা এখানে কাউন্সিলর লাগিয়েছে মনে হয়, তার নাম আমি জানি না, তার বাড়ির পরিবারের লোককে আমি জানতে চাই, যারা তৃণমূল কংগ্রেসের লোকেরা তাকে ভোট দিয়েছিল, কি নাম কাউন্সিলরের? চেয়ারম্যানের এলাকা, চেয়ারম্যানের লোকজন লাগিয়েছে। আচ্ছা, চেয়ারম্যানের লোকজন, চেয়ারম্যানের নাম কি? ইন্দ্রজিৎ ধর। আমার প্রশ্ন, ইন্দ্রজিৎ বাবু, আপনাকে তো আমি চিনি না, আপনার পরিবারের কাছে প্রশ্ন। আমরা হিন্দু সংস্কৃতি, আমাদের কর্মা বললে বলবো ওম নমঃ পার্বতী পতে হারা হারা মহাদেব। হাজার বছরের সংস্কৃতি। দেখুন মুখ্যমন্ত্রী বলেছে জম্মু কাশ্মীর উত্তরে আর পূর্বে মুর্শিদাবাদ এক হয়ে গেছে, মিলে গেছে, একাকার হয়ে গেছে। একুশ তারিখ চরম গরম, প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার ছিল। তারা পাঁচ ঘন্টা বাড়ি বাড়ি ঘুরেছি, প্রত্যেকটা বাড়ি গেছে। চন্দন দাস, তার বাবা হরগোবিন্দ দাস খুন হয়ে গেল। তার বাড়িতে গেছি, স্ত্রী হাওয়া করে কাঁদছে, বলছে বাবা বডিটা চার ঘন্টা করে থাকলো, কেউ এলো না বাঁচাতে। পুলিশকে ফোন করেছি, বিধায়ককে ফোন করেছি, কাউন্সিলরকে ফোন করেছি, কেউ আসেনি বাঁচাতে। কেউ বাঁচাবে বাবা আমাদেরকে? ভাবুন, পাশের বাড়ির লোক, মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি কলকাতায় বসে থাকেন, তিনি বলেছিলেন যে বিএসএফ নাকি বর্ডার খুলে দিয়েছে, তার মুখপাত্র, পার্টির মুখপাত্র, পার্টির মুখপাত্র যদি কোনো কথা বলে মানে সেটা পার্টির কথা। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তার মুখপাত্র কুণাল ঘোষ, চোর কুণাল বলে যাকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ, সে কি বলছে, বিএসএফ নাকি বর্ডার খুলে দিয়েছিল, বাংলাদেশ থেকে লোক এসে নাকি দাঙ্গা করে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রীও তাই বলছেন, বিএসএফ নাকি এর পেছনে আছে। এখনো পর্যন্ত পাঁচজন ধরা পড়েছে চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের খুনে। পাঁচজনের বাড়ি, সবার বাড়ি হচ্ছে আশেপাশে। গতকাল মনে হয় সুতি থেকে একজনকে ধরেছে।
আমার প্রশ্ন এই মঞ্চ থেকে, এবং যারা যারা আমার কথা বলছেন, আমার কথা শুনছেন, যারা তৃণমূলকে ভোট দেন, তাদের কাছে আমার প্রশ্ন যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে, তারা সবাই লোকাল, আর আপনি বলছেন বাংলাদেশ থেকে লোক এসে করেছে, তাহলে মিথ্যেবাদীটা কে? আপনার পুলিশ মিথ্যেবাদী নাকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী? সেইটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে প্রমাণ হওয়া দরকার। আর সংবিধানের শপথ নিয়ে যদি কোনো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে, হিন্দুদেরকে বোকা বানানোর চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, লাভ নেই। শুনুন, যেদিন পশ্চিমবঙ্গে চল্লিশ পার্সেন্টের বেশি হয়ে যাবে আপনার দুধেল গায়ে, সকল দুধেল গায়েরা, সেদিন কোন ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি পশ্চিমবঙ্গের সিংহাসনে বসতে পারবে না। কার ধরে আপনার পরিবারকে মুখ্যমন্ত্রীর পদ থেকে নামিয়ে দেবে এই সমস্ত মানসিকতার লোকেরা। আমি প্রায় কয়েক বেশ কয়েকটা বাড়িতে গেছিলাম, বাড়ির মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে, পেট্রোল পাম্প, পেট্রোল বোম দিয়েছে, বাড়ির ছাদ ফেটে গেছে। সেদিন দশ দিন পরে একটি মেয়ে নিজের বাড়িতে ফিরে এসেছে, আমাকে দেখে পাগলের মতো করছে, হিস্টেরিয়া হলে যেরকম হয়ে যায় সেরকম করছে। স্যার আসুন দেখুন, এখানে আমার নোট রাখা ছিল। আমি ওয়ান থেকে, মানে যবে থেকে বড় হয়েছি তবে থেকে আমার এই পাশ করা পর্যন্ত আমার নোট পুড়িয়ে দিয়েছে, আমার মন্দির পুড়িয়ে দিয়েছে। কয়েকশো উন্মত্ত জনতা বাড়িটা ঘিরে ফেলেছিল, বাড়িটা ঘিরে ফেলে বলছে, এবং তারা সবাই লোকাল প্রমাণ হয় কি করে, উনি ওই মেয়েটি, বাচ্চা মেয়েটি বলছে, দাদা আমি শুনতে পাচ্ছি পাশের ঘরে লুকিয়ে আছি, বলছে এখানে তিনটে সুন্দরী মেয়ে আছে, বার কর শালিকে, এখানে রেপ করব। তার মায়ের সামনে কথা শুনতে হচ্ছে তাকে। মেয়েটি পরে সিঁড়ি দিয়ে উঠে দুটো ছাদ টপকে ছাদ থেকে লাফ দিয়ে অন্য জায়গায় ঝাড়খণ্ডে পালিয়ে দশ দিন পালিয়েছিল। বলছে দাদা দশ মাস সাত মাস পর আমার বিয়ে, সোনার গয়না রাখা ছিল, পুলিশের সামনে লুটপাট হয়ে গেল, পুলিশ বাঁচাতে এলো না। সেই পুলিশের ভরসায় থাকবেন আপনারা? পুলিশ সেই সময় বলছিল যে আমরা কিছু করতে পারবো না, আপনারা করে নিন। ওই শামশেরগঞ্জে বোধবোনাতে পুলিশ বলছিল আমরা কিছু করতে পারবো না, আপনারা করে নিন। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এবং তৃণমূল কংগ্রেসের নেতারা চিৎকার করেন কেন যখন আমরা বলি যে হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখা উচিত? হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখলে পরে আপনার পুলিশ কেন উদ্ধার করতে যায়? আপনার পুলিশ যদি আমাদেরকে রক্ষা করতে না পারে তাহলে হিন্দুদের একশো বার অধিকার আছে নিজের আত্মরক্ষা করার জন্য, অস্ত্র রাখার জন্য সমস্ত অধিকার হিন্দুদের আছে। আর আপনার রাজত্বে ভাবা যায় জম্মু কাশ্মীর এবং পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ এক হয়ে গেল।
এক হয়ে গেল, একাকার হয়ে গেল। আর ওখানে আঠাশ জন যাদেরকে গুলি করে মারা হলো, ছাব্বিশ জন তাদের মধ্যে ভারতবর্ষের বাসিন্দা, তিনজন পশ্চিমবঙ্গের বাসিন্দা। তাদের মৃত্যুর খবর শুনে এখানকার বেশ কিছু অসংবেদনশীল মানুষ তারা সেখানে হা হা হাসির রিয়াকশন দিচ্ছে। আসামেও করেছিল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুকে তাদের নাম দিয়ে জানিয়ে দিয়েছে যে আসামে থাকতে গেলে পাকিস্তানের হয়ে দালালি করা চলবে না, পাকিস্তানের দালালদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা আসামের মুখ্যমন্ত্রী করেছে, আপনি করেননি। আর আজকে ওয়াকফ বিল নিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে তৃণমূল কংগ্রেস। আমি গ্যারান্টি দিচ্ছি, যারা সেই দিন দাঙ্গা করতে এসেছিল, হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়েছিল, তারা ওয়াকফ বিলের একটা লাইনও জানে না। মুসলমান সমাজকে শেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, আসাদুদ্দিন ওয়েসির মতো লোকেদের তরফ থেকে, যে তোমাদের মসজিদ নিয়ে নেওয়া হবে, তোমাদের অমুক নিয়ে নেওয়া হবে, তোমাদের খানকা নিয়ে নেওয়া হবে, তোমাদের কবরস্থান নিয়ে নেওয়া হবে। ওয়াকফ বিলটা ভালো করে পড়ুন, যদি পেটে বিদ্যা থাকে, যদি মাদ্রাসা ছাপ হয়ে না থাকেন, ভালো করে পড়ুন। ওয়াকফ বিল তৈরি করা হয়েছে যাতে ওয়াকফের আরো ভালো ম্যানেজমেন্ট হয়। আমি প্রশ্ন করতে চাই সেই সমস্ত মুসলমান ভাইদেরকে, যারা ভারতবর্ষের নাগরিক মনে করে, যারা রাষ্ট্রকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। এতদিন তো মোদির বিল ছিল না, মোদি বিল আনেনি। কোন গরিব মুসলমান মুর্শিদাবাদে ওয়াকফ থেকে সাহায্য পেয়েছে? এরকম এক হাজার জন মুসলমানের লিস্ট করে দিন, আমাকে দল থেকে লিস্ট করে দিন। উল্টো আমরা কি দেখেছি, তৃণমূল কংগ্রেসের নেতারা তারা ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছেন। ববি হাকিম, বিখ্যাত নেতা তৃণমূল কংগ্রেসের, ববি হাকিম কি করেছেন? পাঁচ বিঘা জমি দখল করে রেখেছে ওয়াকফ সম্পত্তি। শুধু তাই নয়, ওয়াজেদ আলী শাহ লখনৌর নবাব ছিলেন, তার নামে ট্রাস্ট, ওয়াকফ ট্রাস্ট, তার জমিতে হসপিটাল তৈরি করে, জমি দখল করে হসপিটাল তৈরি করেছে, প্রাইভেট হসপিটাল, সরকারি হসপিটাল নয়, প্রাইভেট হসপিটাল। আর সেই হসপিটালে মাল কামানোর ধান্দা, ওখানে মালের ভাগটা হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। গরিব মুসলমান গরিব মুসলমানই থেকে গেছে, কোনো উন্নতি হয়নি। ফিরহাদ হাকিমের মেয়ে প্রাইভেট মেডিকেল কলেজ থেকে, যেখান থেকে পড়াতে গেলে এক থেকে দু কোটি টাকা লাগে এমবিবিএস পড়াতে গেলে, সেইখান থেকে পড়ে ডাক্তার হয়ে গেছে। আর তোরা স্টেশনে গিয়ে ভিক্ষা করছিস, আল্লাহকে নাম তো কুছ দে দে বাবা, এর থেকে বেশি কিছু তোদের ভাগ্যে জোটেনি, জুটবেও না যতদিন পর্যন্ত এই চোর নেতাদেরকে ভরসা করবে। ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। মুখ্যমন্ত্রী এখন বলছেন যাদের চাকরি চলে গেছে অশিক্ষক কর্মচারী, তাদেরকে আমি ভাতা দেব।
এটি সরকার না, ভাতার সরকার হয়ে গেছে তো এই সরকার। এমন সরকার শুধু ভাতা আর civic volunteer, civic teacher, civic doctor, সবই যদি সিভিক হয় তাহলে মুখ্যমন্ত্রীটা অরিজিনাল কি থাকা দরকার? সিভিক ভলেন্টিয়ারের মতো সিভিক মুখ্যমন্ত্রীর ব্যবস্থা করুন, সেই মুখ্যমন্ত্রী রাজ্য চালান। এখন মুখ্যমন্ত্রী আবার নতুন রূপ নিয়েছে, তিনি ঠিক করেছেন জগন্নাথ মন্দির স্থাপন করবেন। দেখেছেন তো বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়েছে জগন্নাথের মন্দির নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে। তৃণমূল কংগ্রেসকে জিজ্ঞেস করুন কি প্রতিষ্ঠা হচ্ছে, কারণ আমাদের নেতাদের কাছে যে আমন্ত্রণ পত্র, আমাদের নেতাদেরকে নিমন্ত্রণ জানিয়েছে। মুখ্যমন্ত্রীর খুব বুদ্ধি আমরা জানি, ওখানে বলবে দেখুন মন্দির উদ্বোধন হলো গেলাম না। কিন্তু হিন্দুরা তো বোকা নয়, যে লেটার পাঠিয়েছে চিঠি, তাতে লেখা আছে জগন্নাথ সাংস্কৃতিক মঞ্চ, অর্থাৎ ওখানে জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্র, মঞ্চ নয়, জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্র। অর্থাৎ মন্দির কিন্তু তৈরি হচ্ছে না, বা মন্দির তৈরি হলে মন্দির লেখার দম নেই। কারণ মুখ্যমন্ত্রী জানে যে মন্দির যদি আমি লিখি তার দুধের গাইরা তাকে গুঁতো মেরে সিংহাসন থেকে নামিয়ে দেবে, সেই ভয়ে মন্দির লিখছেন না। আর কি করেছেন? জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্র। আমি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে যারা পোস্টার লাগিয়েছে তাদের যদি দম থাকে, এক বাপের বেটা যদি হোস, তাহলে ওই লেটার বের কর, বের করে দেখিয়ে দে ওখানে জগন্নাথ মন্দির লেখা আছে কিনা, সে সরকারি লেটারে দেখাতে দেখিয়ে দে। মাননীয় মুখ্যমন্ত্রীর একটি গল্প শুনলাম, আপনারা গল্প ভাবে নেবেন, কিন্তু এই গল্পের সাথে বাস্তবিকতার মিল আছে। মাননীয় মুখ্যমন্ত্রী নাকি এক জায়গায় বসে আছেন, তার চারপাশে ফিরহাদ হাকিম সাহেব থেকে শুরু করে অনেক তার সাঙ্গ পাঙ্গ বসে আছে, খুব গভীর চিন্তায় মগ্ন। বলছে, দিদি এবার মনে হচ্ছে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, ছাব্বিশে মনে হয় আমরা আসতে পারবো না। বলছে কেন? দিদি বলছে কেন রে? বলছে আরে দিদি, হিন্দুরা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী দল, এখনো পশ্চিমবঙ্গের পঁচাত্তর পার্সেন্টের কাছাকাছি হিন্দু আছে, তারা সবাই একত্রিত হয়ে যদি ভোট দেয় তাহলে আমরা হেরে যাব। দিদি বলছেন, বলে দূর বোকা, তোরা মমতা ব্যানার্জিকে চিনিস না? বলে কেন দিদি কি হয়েছে? বলে তোদের গল্প শোনায়। কি গল্প? বলে শোনা গল্প, রামায়ণের গল্প, তোরাও শুনেছিস, তো একবার শোন মন দিয়ে। তো সবাই শুনছে, ফিরহাদ হাকিম থেকে শুরু করে সাঙ্গ পাঙ্গ, ছোট নেতা মেজ নেতা। মুখ্যমন্ত্রী গল্প শুরু করলেন, বলে শুনেছিস তো রামায়ণে মা সীতা একদিন আশ্রমে বসে আছে, কুটিরে বসে আছে, হঠাৎ দেখলেন একটা সোনার হরিণ সামনে তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাচ্ছে। মা সীতার দেখে পছন্দ হলো। মা সীতা বললেন ভগবান রামকে যে হে ভগবান রাম, রামচন্দ্র স্বামী, আমার এই হরিণটা খুব পছন্দ হয়েছে, আমাকে ধরে দাও। রামচন্দ্র তীর ধনুক নিয়ে বেরিয়ে বললেন, আমার স্ত্রী চেয়েছে, না দিয়ে কি করে পারেন? ভগবান রামচন্দ্র মা সীতাকে প্রাণাধিক প্রিয়া ছিলেন। তীর ধনুক নিয়ে রামচন্দ্র যাচ্ছেন, হরিণ, আপনারাও জানেন গল্প, হরিণ এখানে লুকোচ্ছে, ওখানে লুকোচ্ছে, ধরা আর দিচ্ছে না, কাছে আর আসছে না। ভগবান রামচন্দ্র তখন একটা তীর চালালেন, দৈব বাণ চালালেন, গিয়ে হরিণের পেটে লাগলো। হঠাৎ দেখা গেল হরিণটা রাক্ষসে পরিণত হলো। সেই রাক্ষসের নাম মারিচ। মারিচ চিৎকার করতে শুরু করলেন মরার সময়, সীতা সীতা সীতা, লক্ষ্মণ লক্ষ্মণ লক্ষ্মণ। এই শুনে মা সীতার মন চঞ্চল হয়ে গেল। মা সীতা লক্ষ্মণকে বললেন, ভাই লক্ষ্মণ, যাও করো অন্বেষণ, কোথায় আছে ভগবান রামচন্দ্র? লক্ষ্মণ বোঝালেন যে ভগবান রামচন্দ্র রাম পুরুষোত্তম রামচন্দ্র ভগবানের অবতার, তার কেউ কেউ ক্ষতি করতে পারে না। মা সীতার মন মানছে না। লক্ষ্মণ গেলেন, সামনে একটা রেখা কেটে দিলেন, বললেন লক্ষ্মণ রেখা, এর বাইরে যাবেন না, গেলেই বিপদ হবে। লক্ষ্মণ চলে গেলেন রামচন্দ্রের খোঁজে। মা সীতা বসে থাকলেন। মা সীতা দেখলেন এক সন্ন্যাসী এসছে, গেরুয়া বসন, গেরুয়া টিকা, মাথায় জটা। ভাবলেন নিশ্চয়ই বিজেপির লোক, এত গেরুয়া পরে এসছে। ভুল করে বাইরে গেলেন, হরণ হয়ে গেল, চলে গেলেন। এই গল্প শোনার পর দিদির সাঙ্গপাঙ্গরা জিজ্ঞেস করছে, ফিরহাদ হাকিম থেকে সবাই বলছে, দিদি এই গল্পটা তো শুনলাম, আগেও শুনেছি, কিন্তু মানেটা তো বুঝতে পারলাম না। বলে, দূর বোকা, মানেটা বুঝতে পারলি না? ওই যে সোনার হরিণ, ওটা আমার লক্ষ্মীর ভান্ডার। ভোটের সময় পাঁচশো বাড়িয়ে দিব, তিরিং বিরিং তিরিং বিরিং, আর মহিলারা ওর লোভে দৌড়বে, ওর পেছনে দৌড়বে। আর রাবণ, আমি গেরুয়া সেজে মন্দির বানাবো, গেরুয়া পরে যাবো, হিন্দুদের ভোট নিয়ে আসবো, আর হিন্দুদেরকে বোকা বানিয়ে আমার চন্দন দাস, হরগোবিন্দ দাসের মতো কাটার ব্যবস্থা করবো, তোরা জেহাদ করবি, আমাদের উদ্দেশ্য সফল হবে। হয়তো এটা গল্প, কিন্তু এটা বাস্তবিকতা। আমরা লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, দিদি লক্ষ্মীর ভান্ডার, প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাংলার আবাস যোজনা বা আপনার সবুজ সাথী সাইকেল রাখবেন কি করে? যদি শমশেরগঞ্জের মতো, যদি বেদবনার মতো আপনার বাড়িটাও না থাকে, পেট্রোল বোম দিয়ে উড়িয়ে দেওয়া হয়, পুলিশের সামনে পুড়িয়ে দেওয়া হয়, আপনি কোথায় লক্ষ্মীর ভান্ডার লুকিয়ে রাখবেন? একবার গল্প করুন। আর সেদিন যদি আপনার কচি মেয়েটা, বাচ্চা মেয়েটা ওদের হাতে পড়ে যায়, আপনার সামনে লক্ষ্মীর ভান্ডার পড়ে থাকবে, আপনার মেয়ে ধর্ষিতা হবে, তৃণমূলের পতাকার উপরে ধর্ষিতা হবে, আপনি বাঁচাতে পারবেন না। এটা বাস্তবিকতা, এটা বাস্তবিকতা। এই বাস্তবিকতা মানে সবার বোঝা উচিত। আর যারা অন্য ধর্মের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তাদেরকে বলবো, আমি বিশ্বাস করি না এখনো যে সবাই সাম্প্রদায়িক হয়ে গেছে, সবাই বাংলাদেশ বানাতে চায়। আমি এখনো হৃদয় থেকে হিন্দু হিসেবে বিশ্বাস করি, অন্যরাও কি, যেহেতু তাদেরও পূর্বপুরুষ হিন্দু ছিল। ফিরহাদ হাকিম সাহেব বলেছিলেন না, তারা অভাগা যারা হিন্দু ধর্মে জন্মায়, বলেছিলেন কিনা, শুনেছিলেন কিনা আপনারা? ভিডিওটা লিক হয়ে গেছিল। ফিরহাদ হাকিম সাহেব, ইতিহাসটা পড়ুন। পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের যত মুসলমান আছে তাদের পূর্বপুরুষ, সবার পূর্বপুরুষ হিন্দুই ছিল। তারা অভাগা, নিজের বাপ ঠাকুরদার ধর্ম ধরে রাখতে পারেনি। Sukanta Majumdar, গৌরী শঙ্কর ঘোষ, সৌমেন মন্ডল এবং অন্যান্যরা যারা, তারা ভাগ্যবান যে নিজের বাপ ঠাকুরদার ধর্মটা ধরে রাখতে পেরেছে, সেই জন্য তারা লড়াই করতে পেরেছে। তাই আগামী নির্বাচনে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যদি আমরা উৎখাত করতে না পারি, আগামী দিনে আপনাদের উদ্বাস্তু, আপনাদের বলতে শুধু মুর্শিদাবাদের লোককে বলছি না, মুর্শিদাবাদের লোক তো উদ্বাস্তু উনিশশো আশি সাল থেকে শুরু হয়েছে। ভালো করে সেন্সাসের রিপোর্ট দেখুন, যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল আমাদেরকে সেকুলারিজমের ট্যাবলেট খাওয়ানো হতো, সেকুলারিজম, সেকুলারিজম, সেকুলারিজম। সেই সেকুলারিজমের ট্যাবলেট খাইয়ে যেখানে জয় শ্রীরাম বললে সেটা গালি, অন্য কিছু বললে সেটা গালি না। দিনের পর দিন মুর্শিদাবাদে সীমান্তবর্তী এলাকায় জমি বিক্রি করে হিন্দুরা মুর্শিদাবাদ ছেড়ে পালিয়ে গেছে। যদি জনসংখ্যা দেখেন, সেদিন আমেরিকা থেকে একজন ভদ্রলোক লিখেছিলেন, আমি ফেসবুকে দেখলাম, তিনি bjp করেন না, আমেরিকায় থাকেন, সেখানে ফেসবুকে লিখেছে কিভাবে সিপিএম আমলে দিনের পর দিন বিছানার তলায় চুপি চাপি টেবিলের তলায় তোষণ হতো। এখন তৃণমূল এসছে, বোকা দল সামনে এসে তোষণ রাজনীতি শুরু করেছে। মুর্শিদাবাদ সেদিন থেকে ভুগছে। আজকে দেখুন অধীর চৌধুরী পাশের লোকসভা, এত পরিশ্রম করার পরেও, এত আমাদের দলের নেতা না, উল্টো দিকের নেতা, কিন্তু ভালো নেতা হলে আমরা প্রশংসা করি, মানুষের সাথে পাশে থাকার চেষ্টা করতেন। যেই কোথা থেকে ইউসুফ পাঠান চলে এলেন। আগে আমরা স্লোগান তুলেছিলাম কি, বাংলা বাংলার মেয়েকে চাই। ইউসুফ পাঠান কোন দিক থেকে বাঙালি আমি বুঝতে পারলাম না। লোকসভায় গিয়ে শপথ নিচ্ছেন, বলছে জয় গুজরাট, জয় গুজরাট স্লোগান দিচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার কথা, বাঙালির কথা কিছু ভাবে না, তার তাকে ভোট জিততে হয়, ভোট জিততে হবে। তাই আবু তাহের খানের মতো সাম্প্রদায়িক লোককে, ইমরানের মতো সাম্প্রদায়িক লোককে, যিনি সিমের সাথে সিমির সাথে যুক্ত ছিলেন, তাকে রাজ্যসভায় পাঠানোর ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি ছাব্বিশে থাকে, গোটা পশ্চিমবঙ্গের হিন্দুদের আগামী দিনে উদ্বাস্তু হতে হবে। Sukanta Majumdar ও বাঁচাতে পারবে না, নরেন্দ্র মোদীও বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে শুধু আপনারা। আপনারা নিজেরা নিজেদের কথা, নিজেদের দাবি জোরের সাথে বলুন। পুলিশ বাঁচাবে না আপনাকে, পুলিশের কাছে ইনস্ট্রাকশন আছে যে মুসলিমরা দাঙ্গা করলে ওদের লাঠি করা যাবে না, ওদের গুলি চালানো যাবে না। বিএসএফ নামার পর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেদিন অমিত শাহজির সাথে কথা হয়েছিল আমাদের, অমিত শাহজি বিএসএফ নামানোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি। বিএসএফ নামার পর পুলিশ বিএসএফ কে নিয়ে তবে দাঙ্গার এলাকায় যাওয়ার সাহস দেখায়, তার আগে পুলিশের সাহস হয়নি পশ্চিমবঙ্গে। কিভাবে যাবে?
ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার এখনো থ্রি not three বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়। এই বন্দুক উনিশশো একাত্তর সালের যুদ্ধে ব্যবহার করতো ভারতীয় সেনাবাহিনী। অটোমেটিক রাইফেল নেই, গাড়ি চলে। পুলিশের প্রত্যেকটা গাড়িকে রাস্তায় ধরে যদি ধোঁয়া টেস্ট করেন, স্মোক টেস্টিং করেন, একটা পুলিশের গাড়ি পাস করতে পারবে না। সেই পুলিশ দেখে আবার আপনাদেরকে ফাইন করছে, আপনাদের গাড়ি আটকে তাকে ফাইন করার ব্যবস্থা করছে। এই পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না। যদি কেউ বাঁচাতে পারে, নরেন্দ্র মোদী বাঁচাতে পারবে। যিনি কথা দিয়েছেন যে মানুষগুলোকে জাত জিজ্ঞেস করে, ধর্ম জিজ্ঞেস করে, প্যান্ট খুলে ধর্ম পরিচয় যাচাই করে তারপরে মাথায় গুলি মারা হয়েছে, বউয়ের সামনে গুলি মারা হয়েছে, বাচ্চা ছেলের সামনে গুলি মারা হয়েছে কাশ্মীরে, একজনও রেহাই পাবে না। যদি পাতাল থেকেও খুঁজে আনতে হয়, নরেন্দ্র মোদী ও sukanta majumdar আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে, পাতাল থেকে খুঁজে এনে গুলি মারার ব্যবস্থা আমরা করবো। কাউকে হিসেবে রক্ষা দেবো না, কাউকে রেহাই দেবো না যারা এই গর্হিত অপরাধ করেছে। এই মাথায় রাখবেন, কাশ্মীরে তো গুলি চালানোর জন্য নরেন্দ্র মোদী আছে, বাঁচানোর জন্য নরেন্দ্র মোদী আছে, আপনার পশ্চিমবঙ্গে কে বাঁচাবে? পশ্চিমবঙ্গে একমাত্র বাঁচাতে পারে নরেন্দ্র মোদীর bjp. এই যে বিজেপির পতাকা, ছাব্বিশে সেই রাবণ যে ছদ্মবেশে গেরুয়া পরে এসেছিল, তাকে যদি ভুল করেন আগামী দিনে সীতাহরণ হতে বাধ্য। তাই ছদ্ম হিন্দুদেরকে বিশ্বাস না করে প্রকৃত হিন্দুকে বিশ্বাস করুন আর এই গেরুয়া পতাকা নবান্নের উপরে ওঠান। এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর শুধু লাস্ট একটা কথা বলে যায়, যারা ফেসবুকে লিখছে না যে মুর্শিদাবাদকে বাংলাদেশের সাথে দিয়ে দেওয়া হোক, এবার যদি দিতে হয় মুর্শিদাবাদের মাটিটা যাবে না। যারা বাংলাদেশপন্থী সোজা এখান থেকে পেছনে লাথি মেরে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে দেওয়া হবে। আর যারা আরো বেশি ভক্ত আছে তারা তারা পাকিস্তান যেতে চাইবে, তাদেরও ব্যবস্থা পাকিস্তানে পাঠানো হবে, চিন্তার কিচ্ছু নেই। আর যারা বাংলাদেশ যেতে চান এখনো বিজেপির বিধায়কের কাছে নাম লেখান, আমরা এখান থেকে সোজা পাঠিয়ে দেবো কিভাবে বাংলাদেশ যেতে হয় তার ব্যবস্থা আমরা জানি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ। আমাদের কার্যক্রম আজকে এখানেই শেষ করা হলো।